পুজোর মুখে শিলিগুড়ির বিধান মার্কেটে বিধ্বংসী আগুনে ভস্মীভূত বেশ কয়েকটি দোকান। পুজোর মুখে শিলিগুড়ির বিধান মার্কেটে বিধ্বংসী আগুনে ভস্মীভূত হয়ে গেল বেশ কয়েকটি দোকান। মাথায় হাত ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের। জানা গিয়েছে, শনিবার সকাল দশটা নাগাদ প্রথমে একটি দোকানে আগুন লাগে। সেই আগুন মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়ে পাশের দোকানগুলিতে। গোটা এলাকা কালো ধোঁয়ায় ঢেকে যায়। দমকলের একাধিক ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে প্রায় চার ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। যদিও দমকল দেরিতে আসার অভিযোগ করেছেন ব্যবসায়ীরা। মার্কেটের ব্যবসায়ীদের দাবি, কুড়ি থেকে বাইশটি দোকান পুড়ে ছাই হয়ে গিয়েছে।
কাজ শুরু হয়েছে সেটা এক ঘন্টা পেরিয়ে গেছে, আর দমকল এসেছে আরো আট ঘন্টা পর, দশটায় আগুন লেগেছে এবং কাজটা কিন্তু অ্যাকচুয়ালি সোয়া এগারোটার নাগাদ কাজটা শুরু হয়েছে।
তো দমকল কর্মীদের খবর না দিয়ে যদি সেনাবাহিনীর একটা খবর দেওয়া হতো, তারা আসলে কি এই আগুনটা কম ছড়াতো মনে হচ্ছে?
তো দেখুন, এই বিষয়টা তো আমাদের জানা নেই। আমরা যেহেতু জেনারেল মানুষ, আমরা প্রথমে দমকল বিভাগকেই, পশ্চিমবঙ্গ দমকল বিভাগকেই খবর দেবো, এটাই স্বাভাবিক। তো আমরা সেই জায়গাটা থেকে আগে খবর দিয়েছি এবং পরবর্তীতে সেনাবাহিনী শেষ স্টেজে এসেছে এবং পাঁচটা ইঞ্জিনের কারোরই জল ছিল না, এই একটা বিরাট অভিযোগ। এবং দমকলের ওপর থেকে যে মইটা নামাবে, সেই মইটা নামাতেও তাদের কুড়ি মিনিট লেগে যায়। তো এই অবস্থায় আমার মনে হয় অদক্ষতার একটা পরিচয় এখানে আমরা পেয়ে গেলাম। আজকের পর এই জায়গাটাকে শুধরানো প্রয়োজন এবং দমকলের প্রচুর অভাব এই জায়গাটায় ছিল, এটাকে আগামী দিনে শুধরে নেওয়া প্রয়োজন।
মুখ্যমন্ত্রী আসছেন উত্তরবঙ্গ সফরে, তো সেক্ষেত্রে এই যে ক্ষতিটা হয়ে গেল, এটা কি দাবি জানাবেন আপনারা যে এটা
আমরা আজকে আমাদের ব্যবসায়ীরা যেভাবে পথে বসে গেল, আমরা তো একটা আর্থিক দাবি সবসময়ের জন্য করব। এটা সরকার করবে না তো কে করবে? মার্কেটটা তো সরকারের অধীনে, আমরা কেউ না, আমরা দোকানদাররা কেউ না, মার্কেটটা সরকারের অধীনে এবং আমাদের পুনর্বাসন দেওয়া হয়েছিল এবং আমাদের লাইসেন্স দেওয়া হয়েছে, ব্যবসা করার অধিকার দেওয়া হয়েছে। তো সেইখানে তো মুখ্যমন্ত্রী অবশ্যই আসা প্রয়োজন এই মার্কেটে, এত বড় একটা ভয়াবহ সিচুয়েশন হওয়ার পর। অবশ্যই আমরা বসবো, এই সাময়িকভাবে এই ঘটনাটা মিটে যাক, তারপর আমরা বসবো।
তবে ঠিক কিভাবে এই ওই মার্কেটে আগুন লাগলো তা জানা যায়নি। দমকল কর্মীদের প্রাথমিক অনুমান, শর্ট সার্কিটের কারণেই আগুন লেগেছে।